আমি প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, তারা আপনারা আমার খোঁজখবর নিছেন এবং বিভিন্ন জায়গার থেকে এই বিষয়টা নিয়ে আপনারা আমার কাছে জানতে চাইছিলেন। আমি বলছি যেটা এবার হয়েছে আমাদের মধ্যে এটা একটা সমাধান হয়ে গেছে। দেখতেছেন আমাদের শাহজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ পারভেজ হোসেন চৌধুরী সাহেব, উনি আমার পাশে আছেন। তো আমাদের মধ্যে যে সমস্যাটা ছিল এটা আজকে আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। সমন্বয়করা তারা যথেষ্ট পরিমাণে এটা একটা মিটমাট করার জন্য তারাও চেষ্টা করছে এবং আমাদের স্থানীয় ওলামায়ে কেরাম এবং আমাদের মাধবপুর ওলামা পরিষদ, খেলাফতের ওলামায়ে কেরাম এবং আমাদের স্থানীয় যারা আছে মাধবপুরের সকল আজকে মিলিতভাবে এই বিষয়টা আজকে সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। এবং উপজেলার যারা বিএনপির নেতৃবৃন্দ যারা আছে তারাও বিষয়টা আমাদের সমাধানের জন্য তারাও চেষ্টা করছে আলহামদুলিল্লাহ।
সাবেক সাবেক মেয়র, সাবেক সাবেক মেয়র
এবং সাবেক সাবেক মেয়র আমাদের মোহাম্মদ মানিক ভাই বিষয়টা সমাধান করার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। তো আমাদের মধ্যে যে সমস্যাটা ছিল বর্তমানে এখন আর নাই। উনি আমার আসলে এলাকার হিসেবে আমাদের চাচাই, এটা আসলে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, বাকিটা আপনারা আমার চাচা থেকে
যে চেয়ারম্যান সাহেব আপনি বলেন,
বাকিটা চাচা বলুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমার বাতিজা যেহেতু চাচা রাখছি, এটা শেষ, সবই শেষ। সবাইকে আমার দলীয় সেক্রেটারি এবং আমার পাশে আমার মেয়র, আমার দলের মেয়র মানিক সাহেব, আমি সাহেব সমন্বয় আমার ছোট ভাই এবং আমার বাতিজা যেভাবে কথা বলছে আলহামদুলিল্লাহ। শেষ এই তিনশো দুই হইলেও কোনাকুনি হইলেও শেষ হয়। দুঃখ ভাই শেষ হয়েছে, এরপর এখন মন খুশি আলহামদুলিল্লাহ।
আমরা খোলাখুলি করো দুইজনে, এখন করলেন আমরা লাইভের মাঝে যে মৌলানা সাহেব এবং সাবেক চেয়ারম্যানের যে ঘটনাটা আসিল, ঝামেলাটা, এটা সমাধান হয়েছে।
বিশেষ করে আমি প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, তারা আপনারা আমার খোঁজখবর নিছেন এবং বিভিন্ন জায়গার থেকে এই বিষয়টা নিয়ে আপনারা আমার কাছে জানতে চাইছিলেন। আমি বলছি যেটা এবার হয়েছে আমাদের মধ্যে এটা একটা সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে আমাদের এলাকার ইনশাল্লাহ সবাই এখানে ছিল,
ইমাম সাহেব আছে।
এখানে আমাদের ওলামা পরিষদ এবং আমাদের খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের এবং বিএনপির স্থানীয় যারা আছে তারাও, আমাদের সাবেক মেয়রও ছিল, তারপরে সমন্বয়ক, বিশেষ করে এখানে সমন্বয়কদের যথেষ্ট পরিমাণ একটা ভূমিকা ছিল। তারা এটা শেষ করার জন্য সমন্বয়করা নিজে উদ্যোগ নিয়ে এই দুই দলের যারা আছে আমরা সবাই একত্রিত করছে। সমন্বয়কদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদের বিষয়গুলো নিয়ে।
শেষ করে
এবং জি
ট্রাক্টরটা ট্রাক্টরটা নিব কে সুন্দর করে শেষ কথা।
ভাই অন্য কথা বলি না, শেষ। আমরা আমি লাইভটার থেকে কি ক্লোজ হয়ে যাবো।